নমস্কার বন্ধুরা, ভাষাই আমাদের পরিচয়, ভাষাই আমাদের সংস্কৃতি। প্রতিদিন আমরা যে ভাষায় কথা বলি, গান গাই, স্বপ্ন দেখি, সেই বাংলা ভাষার জন্মকথা কি আপনারা জানেন? আজ আমরা সেই রহস্যময় ইতিহাসের পাতা উল্টাব এবং দেখব কিভাবে আজকের এই মিষ্টি বাংলা ভাষা আমাদের কাছে এসে পৌঁছেছে। প্রথম পর্যায়, ভাষার আদি উৎস, প্রাচীন ভারতীয় আর্য ভাষা। বাংলা ভাষার ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে বহু যুগ আগে। অনুমান করা যায় আজ থেকে প্রায় চার পাঁচ হাজার বছর আগে সারা পৃথিবীতে মূল কয়েকটি ভাষা বংশ ছিল। এগুলি হল এক নম্বর ইন্দো ইউরোপীয় বা ইন্দো জার্মানিক বা আর্য, দুই নম্বর সেমীয় হামীয়, তিন নম্বর বান্টু, চার নম্বর ফিন্ন উগ্রীয় বা উরালীয়, পাঁচ নম্বর তুর্কো মঙ্গোল মাঞ্চু বা আলতাইক, ছয় নম্বর ককেশীয়, সাত নম্বর দ্রাবিড়, আট নম্বর অস্ট্রিক, নয় নম্বর ভোট চীনীয় বা চীনা তিব্বতীয়, দশ নম্বর উত্তর পূর্ব সীমান্তীয় বা প্রাচীন এশীয়, এগারো নম্বর এস্কিমো, বারো নম্বর আমেরিকার আদিম ভাষাগুলি। এখানের মধ্যে ইন্দো ইউরোপীয় ভাষাভাষী মূল আর্য জাতি পরবর্তীকালে প্রধানত ভারতবর্ষ ও ইউরোপের নানা দেশে ছড়িয়ে পড়ে এবং মূল আর্য ভাষা বা ইন্দো ইউরোপীয় ভাষা থেকে দশটি প্রাচীন শাখার জন্ম হয়। এই শাখাগুলি হল এক নম্বর ইন্দো ইরানীয়, দুই নম্বর বাল্তো স্লাভিক, তিন নম্বর আলবানীয়, চার নম্বর আর্মেনীয়, পাঁচ নম্বর গ্রিক, ছয় নম্বর ইতালিক, সাত নম্বর জার্মানিক বা টিউটনিক, আট নম্বর কেলতিক, নয় নম্বর তোখারীয় এবং দশ নম্বর হিত্তীয়। এই ইন্দো ইরানীয় ভাষার একটি শাখা ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যেটির সময়কাল হল আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। বৈদিক সংস্কৃত এবং পরবর্তীতে ক্লাসিক্যাল সংস্কৃত এই ভাষারই রূপ। মনে করা হয় এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্থানীয় উপভাষা থেকেই আধুনিক ভারতীয় ভাষাগুলোর জন্ম হয়েছে। দ্বিতীয় পর্যায়, প্রাকৃত ভাষার বিবর্তন।
সময় গড়ানোর সাথে সাথে প্রাচীন ভারতীয় আর্য ভাষা সরল হতে শুরু করে এবং বিভিন্ন আঞ্চলিক রূপ নেয়। এই সরলীকৃত ভাষাগুলোই প্রাকৃত নামে পরিচিত। সারা ভারতে বিভিন্ন ধরনের প্রাকৃত ভাষার প্রচলন ছিল। এই প্রাকৃত ভাষাগুলো সাধারণত মানুষের মুখের ভাষা ছিল এবং সাহিত্য রচনাতেও ব্যবহৃত হতো। বাংলা ভাষার মূল ভিত্তি লুকিয়ে আছে এই প্রাকৃত ভাষার বিবর্তনের মধ্যেই। তৃতীয় পর্যায়, অপভ্রংশের আগমন। প্রাকৃত ভাষার আরও সরল রূপ হল অপভ্রংশ। ষষ্ঠ থেকে দশম শতাব্দীর মধ্যে অপভ্রংশ ভাষার বিভিন্ন আঞ্চলিক রূপ বিকাশ লাভ করে। পূর্ব ভারতে মগধ অঞ্চলের অপভ্রংশ, যা মাগধী অপভ্রংশ নামে পরিচিত, থেকেই বাংলা, অসমিয়া, ওড়িয়া এবং বিহারি ভাষার জন্ম হয়েছে বলে ভাষাবিজ্ঞানীরা মনে করেন। এই সময়কালে কিছু সাহিত্যিক নিদর্শনও পাওয়া যায় যা আধুনিক বাংলা ভাষার পূর্বাভাস দেয়। চতুর্থ পর্যায়, আদি বাংলা ভাষার উন্মেষ। দশম শতাব্দীর পর থেকে অপভ্রংশ ভাষা আরও পরিবর্তিত হয়ে আঞ্চলিক বৈশিষ্ট্য ধারণ করতে শুরু করে। এই সময়কালেই আদি বাংলা ভাষার জন্ম হয়। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শন হল চর্যাপদ। বৌদ্ধ সহজযানী কবিদের লেখা এই গানগুলো বাংলা ভাষার প্রাচীনতম সাহিত্যিক রূপ। চর্যাপদের ভাষা আজকের বাংলার থেকে কিছুটা আলাদা হলেও এর মধ্যেই বাংলা ভাষার বীজ খুঁজে পাওয়া যায়। পঞ্চম পর্যায়, মধ্য বাংলা ভাষার বিকাশ। ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়কালকে মধ্য বাংলা ভাষার যুগ বলা হয়। এই সময়কালে বাংলা সাহিত্য সমৃদ্ধ হতে শুরু করে। বিভিন্ন মঙ্গল কাব্য যেমন মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং বৈষ্ণব পদাবলী এই যুগের গুরুত্বপূর্ণ সৃষ্টি। এছাড়াও লোককথা, গাথা এবং অন্যান্য সাহিত্যিক ধারাও বিকশিত হয়। এই সময়ে ভাষার গঠনে বেশ কিছু পরিবর্তন আসে যা আধুনিক বাংলার কাছাকাছি। ষষ্ঠ পর্যায়, আধুনিক বাংলা ভাষার জন্ম। উনিশ শতকে এসে বাংলা ভাষা একটি নতুন রূপ পায়। এই সময়কালে এসে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনীষীরা বাংলা ভাষার আধুনিক রূপ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ছাপাখানার প্রচলন এবং সাহিত্যিকদের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলা ভাষা একটি নির্দিষ্ট ব্যাকরণ ও কাঠামোর উপর ভিত্তি করে আধুনিক মানে উন্নীত হয়।
সপ্তম পর্যায়, আজকের বাংলা। উনিশ শতকের পর থেকে বাংলা ভাষা ক্রমাগত বিকশিত হচ্ছে। সাহিত্য, সঙ্গীত, চলচ্চিত্র এবং দৈনন্দিন জীবনে এই ভাষার ব্যবহার বাড়ছে। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী মানুষ ছড়িয়ে রয়েছেন এবং এই ভাষাটিকে সগর্বে বহন করছেন। বন্ধুরা, বাংলা ভাষা কীভাবে এসেছে তা আমি সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আমি ছকের মাধ্যমে বিষয়টিকে আরেকবার তুলে ধরছি, যাতে আপনাদের চোখে আরও সহজ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলা ভাষার জন্মকথা। কত পথ পেরিয়ে, কত রূপ বদলে আজকের এই মিষ্টি ভাষায় আমরা কথা বলি। এই ভাষার প্রতি আমরা ভালোবাসা ও সম্মান জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার প্রিয় বাংলা শব্দটি কমেন্ট করে জানান। ধন্যবাদ।